খালি যৌন কাজ নিয়ে কিন্তু এখন আর যৌনকর্মী নেই, ঘর বা মাতৃত্বকালীন ভাতা, এর জন্য আমাদের লড়াই চলছে, কিন্তু কেউ কেউ আমরা পাচ্ছি। যৌনকর্মীদের আগে যেরকম বাধা ছিল যে যৌনকর্মী হব না, জোর করে করানো হচ্ছে, এইসব ব্যাপারগুলো কিন্তু এখন নেই। আমরা এই যে আজকের প্রোগ্রামটা তিরিশে এপ্রিল আয়োজন করেছি, শ্রমিকের অধিকার পাওয়ার জন্য এই প্রোগ্রাম আমরা প্রত্যেক বছর করি। এখনও কিন্তু আমরা শ্রমিকের অধিকার পাইনি বলে এই তিরিশে এপ্রিলটা আমরা প্রোগ্রামটা করি। যেদিন আমরা শ্রমিকের অধিকার পেয়ে যাব, আমরা সেদিন পয়লা মেটাকে পালন করব। কারণ যৌনকর্মীদেরকে এখনও শ্রমিক বলে কোনো জায়গায় সরকারি দপ্তর বা কোনো সমাজের কোনো জায়গায় নথিভুক্ত করা নেই, সেই জন্যই কিন্তু এই তিরিশ তিরিশে এপ্রিলটা আমরা বেছে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে আজকের আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন নেটওয়ার্কিংয়ের লোকজন এসছেন, এনারাও কিন্তু যৌনকর্মীদের অধিকার পাওয়ার বিষয়ে কথা বলছে, তারাও দুর্বারের সঙ্গে নেটওয়ার্কিংয়ে রয়েছে, সাপোর্টে রয়েছে যে যৌনকর্মীরা তারা শ্রমিকের অধিকার পাক, সেটা নিয়ে বলবো। দেখুন, যৌনকর্মীরা যৌন পেশার সঙ্গে নির্দিষ্ট রায় নেই, এটা এখন বলবো না। এখন কিন্তু অনেক যৌনকর্মী অনেক রকম কাজ করছে, অনেকে হোম ডেলিভারি করে, অনেকে বাইরে কাজ করে পার্ট টাইম, অনেকে জামা কাপড় বিক্রি করে, অনেকে সবজি, বিভিন্নভাবে কাজের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে যৌনকর্মীরা। খালি যৌন কাজ নিয়ে কিন্তু এখন আর যৌনকর্মী নেই, আগের মতন খালি এই কাজটার সঙ্গে যুক্ত। লকডাউন পিরিয়ডে আমাদের খুব তীব্র অভিজ্ঞতা হয়েছে যে তখন ক্লায়েন্ট ঢুকতে পারেনি, তখন সেই দিনটা কি গেছে, আমার বোনেরা আমার দিদিরা অনেক কষ্ট পেয়েছে খাওয়া পড়ার জন্য, কিন্তু দুর্বার সবসময় তাদের পাশে থেকে কোনো কষ্ট বুঝতে দেয়নি। এবং কোভিডের সময় দুটো টার্মে কিন্তু কোভিডও হয়নি যৌনকর্মীদের, এটা চ্যালেঞ্জের সঙ্গে সারা মানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। সরকারি সুযোগ সুবিধা যেগুলো আমাদের পাই বলতে আমাদের আবেদন ছিল সুপ্রিম কোর্টের কাছে যে লকডাউন পিরিয়ডে যৌনকর্মীদের বিনা ডকুমেন্টসে তাদের ড্রাই ফ্রুট দিতে হবে, সেটা আমরা যেরকম আছে বিপিএল কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে, সরকারি রেশন কার্ড যেগুলো আছে, বা সরকারি যে ঘর কি ইন্দ্র যোজনা না কি বলে যে ঘর বা মাতৃত্বকালীন ভাতা, এর জন্য আমাদের লড়াই চলছে, কিন্তু কেউ কেউ আমরা পাচ্ছি। দেখুন, সঞ্চয় তো করতেই হবে, যার যেরকম আয় থাকে সে সেরকমই সঞ্চয় করে, তার মধ্যে থেকে আমাকে তো ভবিষ্যৎ ভেবে তো সঞ্চয় করতেই হবে, ছেলে মেয়ে বা নিজের জন্য সেগুলো করতে হবে, সেটা করা হয়, কম বেশি করা হয়। সেটা অবশ্যই যৌনকর্মী যেহেতু ফ্রডিং এখন অনেক বেশি হয়ে গেছে, যাওয়ার পরে ক্লায়েন্ট অনেক এখানে আসা কমে গেছে, তারা বিভিন্নভাবে বাইরে যাচ্ছে, বা যৌনকর্মীদের আগে যেরকম বাধা ছিল যে যৌনকর্মী হব না, জোর করে করানো হচ্ছে, এইসব ব্যাপারগুলো কিন্তু এখন নেই। অনেকেই কিন্তু নিজের কাজ হিসেবে এটা কিন্তু বেছে নিয়ে কাজ করছে যৌনকর্মীরা।